সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
যুক্তরাষ্ট্রকে সিরিয়ায় লুটপাট বন্ধ করতে বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী সন্ত্রাসকে পৃষ্ঠপোষকতা করছে বললেন সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভ। ডোকলামে গ্রাম বানালো চীন, এবার ড্রাগনের নজরে কি শিলিগুড়ির চিকেন নেক, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। রাশিয়ার রণকৌশল নিয়ে কি বলছে যুক্তরাজ্য? রিয়াদ যতখানি অগ্রসর হবে তার চেয়ে বেশি সাড়া পাবে বলছে তেহরান। চীনের সাথে সংঘর্ষ নিয়ে বাইডেনকে সতর্ক করলেন কিসিঞ্জার। সুপারসনিক ক্লাবে দক্ষিণ কোরিয়া, আকাশে উড়ল KF-21 যুদ্ধবিমান। এবং শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট হলেন রনিল বিক্রমাসিংহে। দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রকে সিরিয়ার জনগণ ও রাষ্ট্র থেকে তেল চুরি বন্ধ করতে হবে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। যুক্তরাষ্ট্রকে সিরিয়ায় লুটপাট বন্ধ করতে বললেন পুতিন। মার্কিন যুক্তরাষ্ট্রকে সিরিয়ার জনগণ ও রাষ্ট্র থেকে তেল চুরি বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার 19 জুলাই তেহরানে ইরান ও তুর্কি প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর এ মন্তব্য করেন তিনি। একতরফা নিষেধাজ্ঞা দিয়ে সিরিয়ায় মানবিক সংকট আরও খারাপ করা থেকে বিরত থাকতেও যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান এ তিন নেতা। পুতিন বলেন, এটি রাশিয়া, ইরান এবং তুরস্কের একটি সাধারণ অবস্থান। সিরিয়ায় এখনও অবৈধভাবে অবস্থান করছে শত শত মার্কিন সেনা। তারা মূলত ইসলামিক স্টেট আইএসের পরাজয়ের পর থেকে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বা এসডিএফ মিলিশিয়া দ্বারা নিয়ন্ত্রিত দেশটির উত্তর পূর্বে তেলের কূপ এবং গমের ক্ষেত্র নিয়ন্ত্রণ করে আসছে। দামেস্কে সরকারের সঙ্গে পুনরায় একীভূত হতে চায় না মার্কিন সমর্থিত এসডিএফ। আর দীর্ঘদিন ধরেই এই সরকারের উৎখাত দেখতে চায় ওয়াশিংটন। এদিকে এমন সময় তেহরান সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে যখন সিরিয়া নিয়ে রাশিয়া ও ইরানের সঙ্গে তুরস্কের উত্তেজনা চরমে। কুর্দি সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে উত্তর সিরিয়ার অন্তত দুটি শহর লক্ষ্য করে শিগগিরই নতুন সামরিক অভিযান চালানো হবে বলে গত 1 জুন ঘোষণা দেয় তুরস্ক। অন্যদিকে রাশিয়া ও ইরান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সবচেয়ে বড় দুই সমর্থক। মূলত তাদের সমর্থনের কারণেই মার্কিন রক্তচক্ষু উপেক্ষা করেও 10 বছরেরও বেশি আগে থেকে শুরু হওয়া গৃহযুদ্ধে এখনও ক্ষমতা ধরে রাখতে সক্ষম হয়েছেন তিনি। যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী সন্ত্রাসকে পৃষ্ঠপোষকতা করছে বললেন সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভ। রাশিয়ান নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ তার টেলিগ্রাম চ্যানেলে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে যে অস্ত্র সরবরাহ করছে তা সারা বিশ্বে অপরাধীদের হাতে পড়ছে, যার তদন্ত প্রয়োজন। মেদভেদেভ আরও বলেন, ম্যালোরুসিয়াতে যে মার্কিন অস্ত্র সরবরাহ করা হচ্ছে তা সারা বিশ্বে বিভিন্ন অপরাধীদের হাতে পড়তে থাকবে। আসলে সেগুলো ইতিমধ্যেই তাদের হাতে পড়ছে। মার্কিন প্রশাসন এবং গোয়েন্দা সংস্থাগুলো যা গোপন রেখেছে। তিনি উল্লেখ করেছেন যে আমেরিকা আসলে আবারও আন্তর্জাতিক সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক হয়ে উঠেছে।
আমি উড়িয়ে দিচ্ছি না যে দায়ী দেশগুলোর সাথে আমাদের এই অস্ত্র পরিকল্পনা তদন্ত করার জন্য একটি বিশেষ ব্যবস্থা তৈরি করার সম্ভাবনা বিবেচনা করতে হবে, মেদভেদেভ বলেছেন। তবে তিনি জোর দিয়েছিলেন যে এটি কোনোভাবেই ক্ষমতার চূড়ান্ত ভারসাম্যকে প্রভাবিত করবে না। রাশিয়ার জন্য এটি তার নির্ধারিত লক্ষ্যগুলো অর্জন করবে এবং শান্তি আসবে আমাদের শর্তে। ইউরোপ এবং বিদেশের রাজনৈতিক নপুংসকদের বিভ্রান্ত করা সেই শর্তে নয়, মেদভেদেভ জোর দিয়েছিলেন। আফগানিস্তানে $৮৫ বিলিয়ন মূল্যের সামরিক সরঞ্জাম রেখে গত বছরের ব্যর্থতা সত্ত্বেও হোয়াইট হাউস কিয়েভ সরকারকে নিয়ন্ত্রণ ছাড়াই অস্ত্র দিয়ে প্লাবিত করছে। মেদভেদেভের মতে, পেন্টাগন ভবিষ্যদ্বাণীমূলকভাবে সবকিছু অস্বীকার করছে, আতঙ্কিতভাবে মিথ্যা বলছে এবং একটি অযোগ্য উপায়ে নিজেকে গিটে বেঁধে রেখেছে। প্রাক্তন রাশিয়ান প্রেসিডেন্ট আরও বলেছিলেন যে এই পরিস্থিতিতে ঐতিহাসিক উদাহরণগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে থাকা অনেক দূরে। মেদভেদেভ উল্লেখ করেছেন যে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ১৯৮০-র দশকে সিনেটের বৈদেশিক সম্পর্ক কমিটির সদস্য ছিলেন। এর মানে হচ্ছে রক্তে স্বাক্ষরিত গোপন চুক্তি করার উল্লেখযোগ্য অভিজ্ঞতা তার রয়েছে, তিনি উপসংহারে বলেছিলেন। ডোকলামে গ্রাম বানালো চীন, এবার ড্রাগনের নজরে কি শিলিগুড়ির চিকেন নেক, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। ২০১৭ সাল নাগাদ ভারতের উত্তর পূর্ব সীমান্তবর্তী গ্রামাঞ্চল ডোকলাম নিয়ে ভারত ও চীনের মধ্যে এক প্রস্থ উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। আর এবার স্যাটেলাইট সূত্রে পাওয়া সাম্প্রতিক ছবিতে দেখা যাচ্ছে ডোকলামের ৯ কিলোমিটার পূর্বে একটি আস্ত গ্রাম তৈরি করেছে চীন। সীমান্তে শান্তি ফেরাতে দফায় দফায় দুদেশের মধ্যে আলোচনা চলছে। এর মাঝেই এই উপগ্রহ চিত্র সামনে আসায় চাঞ্চল্য ছড়িয়েছে। উপগ্রহ চিত্রে দেখা গিয়েছে এই নবনির্মিত এলাকায় প্রচুর ছোট ছোট বাড়ি বানানো হয়েছে আর প্রতিটি বাড়ির সামনে পার্ক করা হয়েছে একটি করে গাড়ি। এই নতুন নগরকে বেইজিং ডাকছে প্যাংডা নামে। অঞ্চলটি ভুটানের অভ্যন্তরে বলে মনে করা হচ্ছে। তলায় তলায় ভুটানের জমি দখল করেই তিল তিল করে এই অঞ্চল গড়ে তোলা হয়েছে বলে দাবি। বিশেষজ্ঞদের মতে আমোসু নদীর অববাহিকার বিস্তৃত অঞ্চল এবং ভুটানের ১০ কিলোমিটার অঞ্চল দখল করেই এই নতুন গ্রামটি তৈরি করা হয়েছে। আমোছু নদী অববাহিকা অঞ্চলটি সামরিক কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর গায়ে রয়েছে সংবেদনশীল শিলিগুড়ি করিডর। এই চিকেন নেক করিডোরই বাকি দেশের সঙ্গে যুক্ত করেছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে। তাই ওই রাজ্যগুলোকে নিয়ন্ত্রণে রাখতে করিডোর দখলে রাখতেই হবে। ২০১৭ সালে ডোকলাম গ্রাম দখল করে এলাকা নিজেদের নিয়ন্ত্রণে আনার এক অশুভ চেষ্টা করেছিল লাল ফৌজ। সে দফায় চেষ্টাটি ব্যর্থ করে ভারতের সেনারা। কিন্তু চিন্তার বিষয় হলো, এবার একই এলাকা দখল নিতে একটু ঘুরপথে ভুটানের দিক থেকে চেষ্টা শুরু করেছে চীন। ২০১৭ সালে ডোকলামে অশান্তি হওয়ার সময় এলাকার দায়িত্বে থাকা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল প্রবীণ বক্সি জানাচ্ছেন, প্যাংডা গ্রাম এবং তার উত্তর ও দক্ষিণ দিক বরাবর চীনের দখলে তৎপরতা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ডোকলাম এবং ঝাম্পেরি এলাকার উপর গোপনে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাইছে বেইজিং। রাশিয়ার রণকৌশল নিয়ে কি বলছে যুক্তরাজ্য? ইউক্রেন যুদ্ধে রাশিয়া বিশেষ কিছু করে উঠতে পারছে না বলে মঙ্গলবার ১৯ জুলাই আবারও বিবৃতি প্রকাশ করেছে যুক্তরাজ্য। দেশটির সামরিক মন্ত্রী জানিয়েছেন, যুদ্ধের শুরু থেকে রাশিয়া পূর্ণ শক্তি নিয়ে ইউক্রেনের যুদ্ধ চালাতে পারছে না। তার মতে, যতদিন যাচ্ছে রাশিয়ার এই অপারগতা ততই প্রকট হচ্ছে। দোনবাস অঞ্চলে রাশিয়ার সেনার সংখ্যা ক্রমশ কমে আসছে বলে দাবি করেছে যুক্তরাজ্য।
যদিও রাশিয়া এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। যুক্তরাজ্যের দাবি, ইউক্রেন যেভাবে পাল্টা আক্রমণ চালাচ্ছে রাশিয়া তা কল্পনা করতে পারেনি। ফলে ইউক্রেনের আক্রমণ রাশিয়ার যথেষ্ট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। দোনবাস অঞ্চলে রাশিয়া অতর্কিত সেনা রাখবে নাকি খেরসন অঞ্চলে ইউক্রেনের পাল্টা আক্রমণ সামলানোর জন্য সেনা সংখ্যা বাড়াবে, এ নিয়ে রাশিয়ার সেনা দ্বন্দ্বে আছে বলে জানিয়েছে যুক্তরাজ্যের সামরিক গোয়েন্দারা। তবে তা কোন সূত্র থেকে এ বিষয়ে জেনেছেন তা স্পষ্ট করা হয়নি। রিয়াদ যতখানি অগ্রসর হবে তার চেয়ে বেশি সাড়া পাবে বলছে তেহরান। সৌদি আরবের সঙ্গে ইরানের নতুন করে আলোচনা খুব শিগগিরই শুরু হতে যাচ্ছে বলে খবর দিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি। তিনি বলেছেন, ইরাক এক্ষেত্রে মধ্যস্থতাকারী হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সৌদি আরব 2016 সালের জানুয়ারি মাসে তেহরানস্থ সৌদি দূতাবাস এবং মাশাহদস্থ সৌদি কনসুলেটে একদল উত্তেজিত জনতার হামলার অজুহাতে ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। কয়েক বছর দুদেশের সম্পর্কে অচলাবস্থা থাকার পর ইরাকের মধ্যস্থতায় দেশটির রাজধানী বাগদাদে এ পর্যন্ত তেহরান ও রিয়াদের মধ্যে ৫ দফা আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ইরান ও সৌদি আরবের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনের ব্যাপারে প্রথম ৪ দফা আলোচনায় তেমন একটা অগ্রগতি অর্জিত না হলেও পঞ্চম দফা আলোচনায় দ্বিপক্ষীয় সম্পর্কে অচলাবস্থা কেটে যাওয়ার আভাস পাওয়া যায়। নাসের কানায়ানি ওই ৫ দফা আলোচনার ফলাফল বর্ণনা করে বলেছেন, ইরাক সরকার সম্প্রতি সৌদি আরবের সঙ্গে যে আলোচনা করেছে এবং বাগদাদের সঙ্গে তেহরানের যে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান রয়েছে তার ফলে তেহরান রিয়াদ আলোচনার একটি সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। তিনি বলেন, খুব শিগগিরই এই আলোচনা আবার শুরু হতে যাচ্ছে বলে আশা করা যায়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, তার দেশ সবসময় আলোচনাকে স্বাগত জানায় এবং আসন্ন আলোচনায় একটি বাস্তবসম্মত ও অনুধাবনযোগ্য ফলাফল বেরিয়ে আসবে বলে তেহরান আশা করছে। তিনি আরও বলেন, সৌদি আরব দ্বিপক্ষীয় সম্পর্ক স্বাভাবিক করতে যতখানি এগিয়ে আসবে ইরানের কাছ থেকে তার চেয়ে বেশি সাড়া পাবে। আসন্ন বৈঠকের তারিখ জানাতে না পারলেও নাসের কানায়ানি বলেন, দুদেশের পক্ষ থেকে এমন প্রতিনিধি দল এবারের বৈঠকে অংশগ্রহণ করবে যারা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা রাখে। কাজেই সৌদি আরব ও ইরানের মধ্যে এবার অতি উচ্চ পর্যায়ের আলোচনা হবে বলে তিনি জানান। চীনের সাথে সংঘর্ষ নিয়ে বাইডেনকে সতর্ক করলেন কিসিঞ্জার। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার বলেছেন, ভূ রাজনীতিতে আজ নিক্সনিয়ান নমনীয়তা প্রয়োজন, যাতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের পাশাপাশি রাশিয়া এবং ইউরোপের বাকি অংশের মধ্যে দ্বন্দ্ব নিরসনে সহায়তা করা যায়। চীনকে বিশ্বব্যাপী আধিপত্যে পরিণত করা উচিত নয় বলে সতর্ক করার সময় 1970-এর দশকে মার্কিন চীন সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠায় সহায়তাকারী ব্যক্তি বলেছিলেন, প্রেসিডেন্ট জো বাইডেনকে চীনের স্থায়িত্ব বোঝার গুরুত্ব এর সাথে অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করতে দেওয়ার বিষয়ে সতর্ক হওয়া উচিত। বাইডেন এবং পূর্ববর্তী প্রশাসনগুলো চীনের দৃষ্টিভঙ্গির অভ্যন্তরীণ দিকগুলোর দ্বারা খুব বেশি প্রভাবিত হয়েছে। ৯৯ বছর বয়সী কিসিঞ্জার মঙ্গলবার নিউ ইয়র্কের ব্লুমবার্গ নিউজের প্রধান সম্পাদক জন মিকেলওয়েথের সাথে একটি সাক্ষাৎকারে বলেছিলেন, চীন বা অন্য কোনো দেশের আধিপত্য রোধ করা অবশ্যই গুরুত্বপূর্ণ।
কিন্তু এটি এমন কিছু নয় যা অবিরাম সংঘর্ষের মাধ্যমে অর্জন করা যায়। তিনি ইন্টেলিজেন্স স্কোয়ার ইউএস এবং হাউচো একাডেমি দ্বারা আয়োজিত সাক্ষাৎকারে যোগ করেছেন। তিনি আগে বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে ক্রমবর্ধমান প্রতিকূল সম্পর্ক একটি বিশ্বব্যাপী প্রথম বিশ্বযুদ্ধের সাথে তুলনীয় বিপর্যয় সৃষ্টি করার মতো ঝুঁকিপূর্ণ। সাবেক মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন 1960-এর দশকে প্রবল কমিউনিস্ট বিরোধী হিসেবে প্রচারণা চালান। তবুও মাও সেতুংয়ের চীনে জড়িত থাকার সিদ্ধান্ত নিয়ে এবং 1972 সালে বেইজিং সফরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে তার অনেক সমর্থককে অবাক করে দিয়েছিলেন, যা উভয় দেশের জন্য একটি ঐতিহাসিক মোড় হয়ে গিয়েছিল। লিডারশিপ সিক্স স্টাডিজ ইন ওয়ার্ল্ড স্ট্র্যাটেজির একটি কেন্দ্রীয় থিম, যেটি ছয়জন প্রধান নেতাকে কেন্দ্র করে: জার্মানির কনরাড অ্যাডেনাওয়ার, ফ্রান্সের চার্লস ডি গল, যুক্তরাষ্ট্রের রিচার্ড নিক্সন, মিশরের আনোয়ার সাদাত এবং যুক্তরাজ্যের মার্গারেট থ্যাচার এবং সিঙ্গাপুরের প্রভাবশালী প্রথম প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ. তার জীবনের প্রায় শতাব্দীতে কিসিঞ্জার ছয়জন নেতাকে চেনেন, যার উদাহরণ তিনি উদ্ধৃত করেছেন এবং তার উপদেষ্টা সংস্থার মাধ্যমে তিনি বেইজিং থেকে ওয়াশিংটন পর্যন্ত বৈশ্বিক বিষয়গুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রো থেকে জার্মানির ওলাফ শোলস পর্যন্ত আজকের ইউরোপীয় নেতাদের কর্মক্ষমতা পর্যালোচনা করে কিসিঞ্জার বলেছিলেন যে এটি তাকে দুঃখিত করেছে যে বর্তমান ইউরোপীয় নেতৃত্বের দিক নির্দেশনা এবং মিশনের অনুভূতি নেই, যেমন পূর্ববর্তী রাষ্ট্রপ্রধান অ্যাডেনাওয়ার বা ডি গল দেখিয়ে গিয়েছিলেন। সুপারসনিক ক্লাবে দক্ষিণ কোরিয়া, আকাশে উড়ল KF-21 যুদ্ধবিমান। সুপারসনিক ক্লাবে যোগ দিল দক্ষিণ কোরিয়া। মঙ্গলবার আকাশে উড়ল দেশটির নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমান KF-21। এর মধ্য দিয়ে সুপারসনিক বিমান আছে এমন অল্প কয়েকটি দেশের তালিকায় যুক্ত হল দক্ষিণ কোরিয়ার নামটি। সফলভাবে এই বিমান ট্রায়াল শেষ করেছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার ডিফেন্স অ্যাকুইজিশন প্রোগ্রাম অ্যাডমিনিস্ট্রেশন। খবরে জানানো হয়, পাইলট মেজর আহান জুন হিউন প্রথমবারের মতো KF-21 উড়ান। এটি করতে প্রয়োজন ছিল ব্যাপক সাহসের। বিষয়টি স্বীকার করেছেন তিনি নিজেও। হিউন বলেন, প্রথমে আমি অনেক ভয় পাচ্ছিলাম, তবে উড্ডয়নের পর সবকিছু একদম স্বাভাবিক লাগছিল। তাই আমি পরিকল্পনা মতো বিমানটি উড়িয়ে ঘাঁটিতে ফিরিয়ে আনি। আগামী 2026 সাল নাগাদ এরকম আরও 2000-এরও বেশি পরীক্ষামূলক উড্ডয়ন হবে বলে জানিয়েছে কোরিয়া অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ। 2030 সাল নাগাদ মোট 120টি বিমান তৈরি করা হবে এই মডেলের। এই বিমানে যুক্ত করা হবে এয়ার টু এয়ার এবং air to surface missile. Air launch cruise মিসাইলও এতে যুক্ত করা হতে পারে বলে জানা গেছে। দুই ইঞ্জিনের এই বিমানটির দুটি সংস্করণ আসবে, একটি হবে এক আসনের এবং আরেকটি হবে দুই আসনের। প্রথম পরীক্ষামূলক উড্ডয়নে এটি ঘন্টায় 400 কিলোমিটার গতি অর্জন করেছিল। একে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষার জন্য এক চমৎকার অর্জন বলে আখ্যায়িত করেছেন প্রেসিডেন্ট ইউক সিওক ইওল। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট হলেন রনিল বিক্রমাসিংহে। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন রনিল বিক্রমাসিংহে। বুধবার 20 জুলাই দেশটির পার্লামেন্টের স্পিকার এক বার্তা কথা জানান। সংবাদ মাধ্যম ডেইলি মিরর জানায়, পার্লামেন্টে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে রনিল বিক্রমাসিংহে পেয়েছেন 134 ভোট। তার নিকটতম প্রার্থী দুল্লাস আলাহাপ্পেমেরুমে পেয়েছেন 82 ভোট। মাত্র 3 ভোট পেয়েছেন অনুরা কুমারা দিসানায়েক। 2 কোটি 20 লাখ জনসংখ্যার দ্বীপ রাষ্ট্র শ্রীলঙ্কা 1948 সালে যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভের পর সবচেয়ে কষ্টদায়ক অর্থনৈতিক দুরবস্থায় রয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের তীব্র ঘাটতি দেখা দিয়েছে। একই সঙ্গে দ্রব্যমূল্য ব্যাপকভাবে বেড়ে গেছে।
এছাড়া বিদ্যুতের ঘাটতি চরমে পৌঁছেছে। বিদেশি মুদ্রার অভাবে শ্রীলঙ্কা বিদেশ থেকে গুরুত্বপূর্ণ পণ্য আমদানি করতে পারছে না। দাম পরিশোধ করতে না পারায় জীবন রক্ষাকারী ওষুধ থেকে শুরু করে সিমেন্ট পর্যন্ত সব গুরুত্বপূর্ণ পণ্যের ভয়াবহ সংকট তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে শ্রীলঙ্কায় গোতাবায়া রাজাপাকসের গঠন করা সরকার পতনের আন্দোলন শুরু হয়। আন্দোলন সহিংসতার পর্যায়ে পৌঁছলে পদত্যাগ করতে বাধ্য হন প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে। কিন্তু আন্দোলনকারীরা প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের পদত্যাগের দাবিতে আন্দোলন করতে থাকেন। এরই মধ্যে শনিবার 9 জুলাই আন্দোলনকারীরা প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর বাসভবনে হামলা চালায়। আন্দোলনকারীদের কাছ থেকে বাঁচতে সে সময় প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে প্রেসিডেন্টের বাসভবন থেকে পালিয়ে নৌবাহিনীর একটি ঘাঁটিতে আশ্রয় নেন। সেখান থেকে মঙ্গলবার 12 জুলাই রাতে শ্রীলঙ্কার একটি সামরিক বিমানে পরিবার নিয়ে মালদ্বীপে পালিয়ে যান তিনি। সিঙ্গাপুরে অবস্থান করার সময় গোতাবায়া রাজাপাকসে পদত্যাগ করেন। সে সময় ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহকে নিয়োগ দেওয়া হয়। এরই মধ্যে মঙ্গলবার প্রেসিডেন্ট নির্বাচনের জন্য প্রার্থীদের কাছ থেকে মনোনয়নপত্র চান স্পিকার। এরই প্রেক্ষিতে তিনজন প্রার্থীকে নিয়ে বুধবার 20 জুলাই পার্লামেন্টের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে দেশটির এমপিদের অধিকাংশ রনিল বিক্রমাসিংহকে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।